হায় রে জিন্দগি হ্যায় ইয়া কোই তুফান হ্যায়। এই তো এটা নামাজের জায়গা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মুসাফা, আসসালামু আলাইকুম, আপনি কে ভাই? কয় আমি বারান্দার মুসল্লি। কোন জায়গায়? এখানে আসছেন কেন? কয় দেখতে আসছি। ওসমান গনি কয় আহারে, আমি তো দেখার জন্য সামনে দাঁড়াই, দেখি না। আর রাখাল কয় আপনার চোখে ডিস্টার্ব নাকি, সামনে থুয়ে দেখেন না? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহকে দেখার কথা, আর রাখাল আসছে কাকে দেখতে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে আসছে। নামাজ শুরু হবে আমার ভাইয়েরা। মুয়াজ্জিন একামত দিল, একামত শুরু করছে। এমন সময় ওমর নামাজের জায়গায় দাঁড়িয়েছেন। ওমরকে দেখে রাখাল লোকমা দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ভাবলেন, মদিনাতুল মুনাওয়ারা এটা শহর, কোরআন দিয়ে চলছে সমাজ, দেখি তো বাহিরে মাঠে ময়দানে আল্লাহর কোরআন আছে কিনা। ওমর গিয়ে দেখেন এটা রাখাল বকরি চড়ায়। ওমর ভাবলেন একটু টেস্ট করে দেখি রাখালের কাছে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ আছে কিনা। ওমর ডেকে বলেন, রাখাল ভাই, আমার না খুব পানির পিপাসা, প্লিজ আপনি বকরির দুধ দহন করে এক পেয়ালা দুধ দিবেন? রাখাল কয়, তুমি তো বাড়ি খারাপ মানুষ, ওমরকে তো চেনে না, তুমি কেমন করে বলছো আমি আমানতের খেয়ানত করতে? এ বকরি তো আমার না, এটার মালিক আছে। কি আছে? মালিক আছে। তোমাকে দুধ দহন করে দিলে এটা আমার মোনাফিকি হবে, আমানতের খেয়ানত হবে। ওমর বলেন আমার ভুল হয়ে গেছে। রাখাল কয় ভুল হয়ে গেছে বললে হবে না, তোমার তওবা করতে হবে। কাকে বলতেছে? হযরত ওমরকে। পরিচয় দাও তো তুমি কে? ওমর ভাবলেন আমি যে খলিফাতুল মুসলিমিন, এ পরিচয় দিলে সে ভয় পাবে। জেনারেল পরিচয়, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি মুসলমান। রাখাল বলো তুমি কিসের মুসলমান? বললাম তো আমার ভুল হয়ে গেছে, তওবা করব। রাখাল বলে তুমি মূর্খ মানুষ, তোমার তওবা হবে না, আমি তোমারে তওবা করাবো। রাখালে তওবা করাইতে চায় কাকে? হযরত।
হযরত ওমর কিছু বলেন না, ঠিক আছে। রাখালে ওমরকে তওবা করাইলেন। একটু পরে হযরত ওমর বলেন, রাখাল ভাই, আসলেই যে আমার কত পিপাসা, ওই যে পাহাড়টা, ওর পাদদেশে চলো, ওখানে গিয়ে একটু দুধ দহন করে দাও, তোমার মালিক দেখবে না। রাখাল বলল, পথিক রে, একবার তওবা করাইলাম, আবার তওবার কথা বলছো, একবার তওবা করাইছি আবার কও। ওই রাখাল পাহাড়ের পাশে দুধ দহন করলে আমার মালিক দেখবে না রে রাখাল পথিক, জবাব দে, তামাম জাহানের মালিক আমার আল্লাহ কি দেখবে না? বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর সেজদা দিয়া বলেন, আল্লাহ গো, তোমার দরবারে শুকরিয়া রে আমার আল্লাহ, তোমার কোরআন চালু থাকলে, কোরআনের সমাজ থাকলে, সরকার ভুল করলেও রাখাল ভুল করে না। সুবহানাল্লাহ বলেন। সরকার ভুল করলেও, জোরে বলেন, সরকার ভুল করলেও কখন? যখন কোরআনী সমাজ থাকে। আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরত ওমর সেজদা দিয়া কান্দে, মাথা উঠায় কয়, রাখাল ভাই, তোমার মনটা এত সুন্দর, পাহাড়ের পাশে গেলে তোমার মালিক দেখবে না, ঠিক আছে, তামাম জাহানের মালিক তো দেখবে, কি যে তোমার সুন্দর মন, আসলে তুমি কি চাও? What you want, please discuss me. আপনি বলেন, তুমি বলো আমার কাছে, শুনতে চাই, তুমি কি চাও? রাখাল বলে, আমি দুইটা জিনিস চাই। কয়টা? আমার দিকে তাকান, কয়টা? দুইটা। এক নাম্বার হলো পরকালে আল্লাহর জান্নাত চাই, আর এই বিশ্ব বর্তমান ওয়ার্ল্ডে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যে ওমর আঙ্গুলটা নাড়া দিলে দুনিয়াটা নড়ে, একটা নজর আমি হযরত ওমরকে দেখতে চাই। কার সাথে কথা বলে? এ তো পরিচয় জানে না। ওমর বলেন, তুমি যে পরকালে জান্নাত চাও, পরকালে জান্নাত পাবা, তাতে কোনো সন্দেহ নাই। কয়, বাকি কথা কও, পরকালে জান্নাত পামু, নগদটা বলতে পারো না। ওমরকে কোথায় গেলে পাওয়া যাবে? ওমর বলে, রাখাল রে, ওমর তো মসজিদে নববীর ইমাম, নামাজ পড়ায় রে রাখাল, তুমি যদি ওমরকে দেখতে চাও, আজান হইলে আগে আগে যাইয়া ইমামের পেছনে জায়গা দখল করে তোমার বসতে হবে। আবার রাখাল কয়, ভাই আমি হইলাম রাখাল বারেন্দার মুসল্লি। কোন জায়গা? কথা কয় না, কোন জায়গা? আমি কেমনে সামনে যাই, সেখানে যাব? ওমর বলে, নো রিস্ক নো গেইন, জীবনে পদক্ষেপ না নিলে তুমি কিছুই করতে পারবে না। কয় ঠিক আছে, যা করে আল্লাহ। আজানের সাথে সাথে রাখাল এক দৌড়ে যাইয়া ইমাম যেখানে তার পেছনে জায়গায় গিয়ে বসলো। এদিকে আমার নবীজি ওয়াজ করে গেছেন, সাহাবীরা আমি নাম ইমামতি করলে আমার পিছনে আবু বকর দাঁড়াবে, আবু বকর ইমামতি করলে আবু বকরের পিছনে ওমর দাঁড়াবে, ওমর ইমামতি করলে ওমরের পিছনে ওসমান গনি দাঁড়াবে। এখন যে সিস্টেম, ওমর ইমামতি, পিছনের জায়গাটা হজরতে ওসমান গনির, যেরকম কার এ কার জায়গাটা? নবীজি বলে গেছেন, কেউ যদি জায়গাটা দখল করে বসে যায় তোমার ধাক্কাতে কি করে উঠিয়ে দিও না, যেহেতু নামাজে আসছো। একটু পরে আসছেন হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, এসে দেখে জায়গা দখল। কি দেখে? আর একটু জোরে। এটা আমাদের সমাজের জায়গা না, সমাজে কিছু খারাপ লোক আছে, এরা দুর্বল মানুষের উপর অত্যাচার করে, জোরে জায়গা দখল করে। আপনাদের এদিকে হবিগঞ্জে কি আছে? আছে? হ্যাঁ রে জিন্দগি হ্যাঁ ইয়া কোই তুফান হ্যাঁ। এ তো এটা নামাজের জায়গা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মুসাফা, আসসালামু আলাইকুম, আপনি কে ভাই? কয় আমি বারান্দার মুসল্লি। কোন জায়গা? এখানে আসছেন কেন? কয় দেখতে আসছি। ওসমান গনি কয় আহারে, আমি তো দেখার জন্য সামনে দাঁড়াই, দেখি না। আর রাখাল কয় আপনার চোখে ডিস্টার্ব নাকি, সামনে থুয়ে দেখেন না? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহকে দেখার কথা, আর রাখাল আসছে কাকে দেখতে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে আসছে। নামাজ শুরু হবে আমার ভাইয়েরা। মুয়াজ্জিন একামত দিল, একামত শুরু করছে। এমন সময় ওমর নামাজের জায়গায় দাঁড়িয়েছেন। ওমরকে দেখা রাখাল লোকমা দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লোকেরা কয়, রাখাল, নামাজে ভুল হইলে মানুষে লোকমা দেয়, নামাজ তো শুরু হয় নাই, মাত্র ইমাম সাহেব আসছে। রাখাল বলে, আমি লোকমা দেই কেন? শোনো, কে ইমামতির জায়গায় দাঁড়াইল, এরে সরাও, সরাইয়া এখানে হযরত ওমরকে দাঁড় করাও। একে সরাইয়া সাহাবায়ে কেরাম বলে, বারান্দার মুসল্লি রে, আরে উনি তো ওমর।
বারান্দার মুসল্লি কয়, কয় কি আমি না কালকে এরে তবা করাইলাম। কি করাইছিল? কথা বলতে পারেন, কি করেছিল? সাহাবায়ে কেরাম বলেন, খলিফাতুল মুসলিমিন ঘটনা বুঝলাম না। ওমর বলে, ও ভাইরা, মাঠে ময়দানে গেছিলাম, আমার আল্লাহর কোরআন সেখানে আছে কিনা আমি দেখলাম। কোরআনের সমাজ থাকলে সরকার ভুল করলেও রাখাল ভুল করে না। লা ইলাহা, জোরে লা, আরো জোরে লা ইলাহা, এ লা ইলাহা, লা ইলাহা।